দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকল খামারি ভাই বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে যে মুরগিটা নিয়ে আমি হাজির হয়েছি, এই মুরগিটা ডিমের জন্য একবারে উপযুক্ত সময় চলে আসছে। এখানে মুরগির সংখ্যা আছে 1000 পিস। এই মুরগিটা পুলেট হিসেবে বিক্রি করা হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা পুলেটটি সংগ্রহ করতে পারেন। এছাড়া আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং যদি নতুন খামারি হন বা নতুন উদ্যোক্তা হন, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ রাখলে আপনারা আমার কাছ থেকে সব ধরনের পরামর্শ এবং সহযোগিতা পাবেন। যদি কোনো কিছু না বোঝেন বা নতুন করে খামার শুরু করতেছেন, সেক্ষেত্রে আমাকে বললে দেখা গেছে যে আমি এই মুরগিগুলাতে কোন সময় কি করা লাগবে সে জিনিসগুলা আপনাকে বলে দেব। যেমন লেয়ার মুরগিতে কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে মাসিক কিছু ডোজ আছে, এই ডোজগুলো মেনটেন করে চলা লাগে। যেমন কৃমির ওষুধ চালাইতে হয় 40 দিন পর পর, রানীক্ষেত ভ্যাকসিন দিতে হয় 45 দিন পর পর, তারপরে ডিমের জন্য ইসেল চালাইতে হয় মাসে 4-5 দিন, তারপরে পিএস চালাইতে হয়। এই জিনিসগুলো যদি জানা না থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে সেগুলো বলে দেব। তাছাড়া যদি চান যে ভাই আমাকে চার্ট তৈরি করে দেন, আমি আপনাকে চার্ট তৈরি করে দেব। যদি কোনো নতুন উদ্যোক্তা ভাই এই মুরগিগুলো নিতে চান বা পুরান খামারি আছেন তারা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি খামারে এসে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং লাইটিং শিডিউল সঠিক মানে নিয়ন্ত্রণ করা আছে।
বয়স অনুপাতে ওজন ঠিক আছে। তাই বলতেছি, যদি কোনো খামারি ভাই বোন পুলেট সংগ্রহ করে খামার করতে চান, তাহলে আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করলে আপনারা কখনোই লসে পড়বেন না এবং আপনারা সবসময় ভালো মুরগি পাবেন, ভালো প্রোডাকশন পাবেন এবং দীর্ঘদিন প্রোডাকশন ধরে রাখবেন। এই জন্য বলতেছি, বর্তমানে অনেক পুলেট পাওয়া যায়। ভালো মানের পুলেট সংগ্রহ করতে গেলে আপনাকে দেখে শুনে পুলেট সংগ্রহ করতে হবে। এই জন্যে পুলেট কেনার আগে অবশ্যই খেয়াল করবেন যে পুলেটটা সঠিক আছে কি না, পুলেটে ভ্যাকসিন সঠিক করছে কি না, লাইটিং শিডিউল ঠিক আছে কি না, তারপরে এই মুরগিগুলোর বয়স অনুপাতে ওজন ঠিক আছে কি না। যদি বয়স অনুপাতে ওজন ঠিক না থাকে এবং ভ্যাকসিন যদি সঠিকভাবে না থাকে, তাহলে সেখান থেকে আপনারা পুলেট সংগ্রহ করিয়েন না বা বিপদে পড়েন না। কারণ হচ্ছে টাকা দিয়ে আপনারা পুলেট সংগ্রহ করবেন, এই মুরগিটা আপনাদের কাছে 2টা বছর ডিম দেবে। সেই জন্য আমি বলতেছি, এই পুলেট সংগ্রহ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা পুলেট সংগ্রহ করবেন। আমার কাছ থেকে পুলেট নিতে হবে আমি বলতেছি না, যেখান থেকে পুলেট সংগ্রহ করেন না কেন পুলেটের মান ভালো দেখে নেবেন, বাচ্চা কোন কোম্পানির জাত এটা ভালো দেখে নেবেন। কারণ হচ্ছে বর্তমানে কাজের উপরে কোনো বাচ্চা ভালো হয় না এবং কাজের মতো প্রোডাকশন কোনো মুরগি এ পর্যন্ত।